হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি টি ভ্যালি গ্রীন রিসোর্টে।
আপনাদের সবাইকে স্বাগতম। এই রিসোর্টটির চারিপাশে অনেক বড় চায়ের বাগান, সেজন্য মনে হয় এই রিসোর্টটির নাম রাখা হয়েছে টি ভ্যালি গ্রীন রিসোর্ট।
চমৎকারভাবে ডেকোরেটেড এবং যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য চমৎকার একটা জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চা গাছগুলো রয়েছে, সুপারি গাছ, আর এখানে বাইকার্সদের জন্য তাঁবুর ব্যবস্থা করা হয়েছে। আর এই তো রেস্ট হাউসগুলো, চমৎকার রেস্ট হাউস। কেমন লাগছে? তো বন্ধুরা, এই রিসোর্টে মূলত রাতে থাকার অনেক সুন্দর এবং সুব্যবস্থা রয়েছে। আর সবথেকে মজার বিষয় হলো এখানে যে থাকার যে রেস্ট হাউসগুলো, সেগুলো চমৎকার নাম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন Swapnanil, Rupasi, Tea Valley Green Resort, Aranya Swarnika, Himchari, Charulata. তো এই রেস্ট হাউসগুলোতে বিভিন্ন রেটে থাকার সুব্যবস্থা রয়েছে। আজকে আমরা এই রিসোর্টে ঘুরতে ঘুরতে এই রিসোর্টের কর্তৃপক্ষের একজন সদস্যকে পেয়ে গেছি, আমাদের মারুফ ভাই। তো ওনার সঙ্গে আমরা মোটামুটি এখানকার তথ্য নেওয়ার চেষ্টা করব। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এই রিসোর্ট সম্পর্কে কিছু বলেন যে মানুষ কখন আসবে বা এখানে থাকতে পারবে কি না, আর মোটামুটি রুমগুলোর ভাড়া কীরকম, এই বিষয়ে একটু বলবেন।
আসতে তো অবশ্যই পারবে। এখন আমাদের গেস্ট যখন থাকবে এখানে, থাকা অবস্থায় আমাদের বাইরের মানুষ not allow, মানে বাইরের মানুষ ঢুকতে পারবে না এখানে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর রুমের ভাড়া এখানে আমাদের সর্বনিম্ন 3000 থেকে শুরু, 3000 থেকে আমাদের 5000 পর্যন্ত রুম আছে। আর মালিক পক্ষ থেকে সকালকার ব্রেকফাস্টটা এখান থেকে দেওয়া হয়।
ও মানে বলতে গেলে এই রুম ভাড়ার মধ্যেই সকালের ব্রেকফাস্টটা, আর বাকি খরচ যদি এরকম খাবে।
হ্যাঁ হ্যাঁ, সকালকার ব্রেকফাস্টটা এখান থেকে। বাকি খরচটা যেরকম খাবে ওনারা, যদি যেটা আমাদেরকে বানাইতে বলবে আমরা ওটা ব্যবস্থা করে দেবো, ওটার জন্য আলাদা পে করতে হবে। ওটা ওনারা জানা দিবে আমাদেরকে, ওইভাবে আমরা ওনাদের ভাড়াটা আর কি ম্যানেজ করে নেবো ওইখান থেকে।
আচ্ছা, হ্যাঁ, এই কার্ডে ইনফরমেশন, এইখানে ফোন দিলেই তো আগে থেকেই কন্ট্যাক্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, তারা যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবেন তারা এখান থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পাওয়া যাবে, মানে ডাকবাংলো বা বাংলা বান্দা ওইদিকে যাওয়ার আর প্রয়োজন পড়ছে না। আর রাতের থাকার ব্যবস্থা রয়েছে, বিশেষ করে বাইকার্সদের জন্য দেখলাম,
হ্যাঁ, বাইকার্সের জন্য এখানে তাঁবু আছে, তাঁবুর ব্যবস্থা করা আছে।
রাইট, অনেক তাঁবুর ব্যবস্থা দেখলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন, এক অন্যরকম একটা ফিল পাবেন। তো ধন্যবাদ মারুফ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরাও আসবো। আর যারা যারা ঘুরতে আসবে, বিশেষ করে দিনাজপুর থেকে যদি আসে, তো অবশ্যই একটা অন্যরকম আপ্যায়ন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এই পাশেই Panchagarh টু Tetulia প্রবেশের বিশ্ব রোড।
রোডের সাথেই এই রিসোর্টটি। বিশেষ করে সারা দেশের বাইকার্সদের আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। অনেক চমৎকারভাবে আপনাদের জন্য অনেক ব্যবস্থা করা হয়েছে রাত্রি যাপনের এবং খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে উত্তরবঙ্গে এটি মনে হয় সর্বপ্রথম যেগুলো আমরা পাহাড়ি অঞ্চলের যেই রেস্ট হাউসগুলো, রিসোর্টগুলো দেখতে পাই। তো মূল বিষয় হচ্ছে এই জায়গাগুলো, এটা মূলত Tetulia উপজেলা শহরে প্রবেশের ঠিক আগেই। তো চমৎকার, আপনারা পরিবার প্রিয়জনদের নিয়ে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। দেখতেই পাচ্ছেন এই সুন্দর রেস্ট হাউসগুলো খুব চমৎকারভাবে সাজানো এবং খুব মজবুতভাবে তৈরি করা। আর এখানে এটা যেহেতু নতুন, এখানে ফুলের গাছও অনেক রোপণ করা হয়েছে এবং এগুলো বড়ও হচ্ছে। তো বন্ধুরা, এই রিসোর্টে আসতে গেলে Panchagarh জেলা শহর থেকে তেঁতুলিয়ার অভিমুখে ডাহুক সেতু পার হলেই হাতের ডানে দেখতে পাবেন এই চমৎকার রেস্ট হাউসগুলি। রাস্তা থেকে যা দেখা যায় চমৎকার। অনেকেই এখানে আসতেছে পরিবার নিয়ে, গাড়ি এবং নিজস্ব পরিবহন নিয়েও আসতেছে, আর ফ্যামিলি সহ থাকতে আসতেছে। আপনারাও এই উত্তরবঙ্গে আসলে যদি Tetulia Panchagarh এর দিকে আসেন, অবশ্যই এখানে একটু ঘুরে যাবেন এবং সময় সুযোগ থাকলে থেকেও যাবেন রাতটি, তাহলে অন্যরকম একটা অনুভূতি এখানে পাবেন। আর যেহেতু যোগাযোগ অনেক ভালো, সেদিক থেকে সব দিক থেকে আমি মনে করি এই টি ভ্যালি গ্রীন রিসোর্ট একটা চমৎকার অপশন হবে যারা ভ্রমণ করতে ভালোবাসেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই YouTube channel Mamun's view point subscribe করবেন, পাশাপাশি এই নামেই ফেসবুক পেজ রয়েছে, ফলো দিয়ে রাখবেন। আর আমাদের অনেক ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, আপনারাও আপনাদের পরিবার প্রিয়জন নিয়ে এখানে ঘুরতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে।